হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে আগেই ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওটা দেখার জন্য আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের। তো আমি আজকে আপনাদের সাথে যেই সফটওয়্যারটা পরিচয় করে দিব সেই সফটওয়্যারটা দিয়ে আপনারা ভিডিও কনভার্ট করতে পারবেন। মনে করেন যে কোনো একটা মুভি আপনি ডাউনলোড করলেন আপনার অ্যান্ড্রয়েড ফোনের জন্য, মুভিটা অনেক বড়, এমবিও বড়, সাইজও বড়। তো আপনি আপনার ফ্রেন্ডের কাছে এটা দিবেন, আপনার ফ্রেন্ডের কাছে অ্যান্ড্রয়েড মোবাইল নাই, বাটনওয়ালা মোবাইল আছে নর্মাল, তো ওইটার ভিতরে তো এটা চলবে না, তো আপনি ওরে কনভার্ট করে দিতে পারবেন খুবই সহজে। আগে আমরা কনভার্ট করতাম কম্পিউটারের সাহায্যে কিংবা ল্যাপটপের সাহায্যে, এখন মোবাইল দিয়ে কনভার্ট করা যায় খুবই সহজে। তো আমি যে সফটওয়্যারটা দিব এটা দিয়ে আপনারা যে কোনো এইচডি ভিডিও কিংবা মুভি আপনি কনভার্ট করতে পারবেন, যে কোনো সাইজে কনভার্ট করে নিতে পারবেন, ঠিক আছে। তো সফটওয়্যারটার লিঙ্ক আমার ভিডিও নিচে দিয়ে দিব, ওইখান থেকে ডাউনলোড করে নেবেন সবাই, তাহলে আপনাদের জন্য অনেক সহজ হবে, প্লে স্টোরে আর কষ্ট করে যাওয়া লাগবে না। তো এরকম আসবে, আসার পর আপনি এই যে কনভার্ট টু MP4, ঠিক আছে, দেখতে পাচ্ছেন, আপনি এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে, আপনার মেমোরি কার্ডের অপশন গ্যালারিতে নিয়ে যাবে। তারপর আপনাকে একটা ভিডিও চুজ করতে বলবে। তো আমি একটা এইচডি ভিডিও ডাউনলোড দিছি, এটা আপনার সাতশো বিশ সাইজ, ঠিক আছে, এটা খুবই এইচডি, এরকম আসবে। দেখেন এটা আপনার আছে ছয় সাতশো ইয়া আছে, তো এটা আমি করতে পারবো কত দেখেন, যদি ছয়শো চল্লিশ, এই যে ছয়শো চল্লিশ পি, ছয়শো চল্লিশ পি করি তাহলে আমার এটা হবে চৌচল্লিশ এমবি, ঠিক আছে। তো আমি এটা যদি চারশো আশি করি তাহলে হবে আমার এটা চব্বিশ এমবি, ঠিক আছে। তো আসলে অ্যান্ড্রয়েড মোবাইলের জন্য অ্যান্ড্রয়েড মোবাইলে তিনশো ষাট অনেক সুন্দর দেখা যায়, তিনশো ষাট, তিনশো ষাট করলে আমার চোদ্দো এমবি হবে। আসলে এটা আমার টোটাল ছাপ্পান্ন এমবি একটা ভিডিও, এটা একটা ছয় মিনিটের গান, ছাপ্পান্ন এমবি এইচডি ডাউনলোড করছি। তো এটা যদি আমি তিনশো ষাট করে নিই তাহলে আমার চোদ্দো এমবি কাটবে, মানে চোদ্দো এমবিতে এটা কনভার্ট হয়ে যাবে, তখন আমার মেমোরির অনেক জায়গা বেঁচে যাবে আর এইচডি দেখতে পারবো। তিনশো ষাট মানে অনেক পরিমাণ এইচডি। আর আপনি যদি নর্মাল মোবাইলে দিতে চান তাহলে আপনি যে তিনশো বিশে দিবেন, তিনশো বিশে দিলে দেখেন দশ এমবি, তারপরে দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ হলো আপনার বাটনওয়ালা যে মোবাইলগুলো আছে, আর নর্মাল অ্যান্ড্রয়েড না, বাটনওয়ালা মোবাইল ছোটো ডিসপ্লে, ওদের জন্য আপনি দুইশো চল্লিশ করে দিবেন, তাহলে ছয় এমবিতে গানটা কনভার্ট হয়ে যাবে, ঠিক আছে। তো কনভার্ট করা খুবই ইজি বন্ধুরা, কনভার্ট করা খুবই ইজি। আর এই সফটওয়্যার সফটওয়্যারটা আপনারা ইউজ করতে পারেন, ঠিক আছে।
সফটওয়্যারটা আপনারা ইউজ করতে পারেন খুবই ইজিতে। আপনি যখন সাইজটা চুজ করবেন, আমি ভিডিওটাকে স্টপ করি, আপনি যখন সাইজটা চুজ করবেন, মনে করেন আমি এই যে তিনশো বিশ করবো, তিনশো বিশ করলাম, তিনশো বিশ করার পরে এই যে উপরে দেখতে পাচ্ছেন একটা আইকন দেখতে পাচ্ছেন একদম উপরে, এই আইকনে টিপ দিলে দেখবেন আপনাকে এখানে লেখা আসবে সেভ, সেভ টু গ্যালারি। হ্যাঁ, তো আপনি সেভ টু গ্যালারিতে দিবেন, দিলে আপনার এখানে একটা লোডিং হবে, আপনার এটা লোডিং হয়ে আপনার মেমোরিতে চলে যাবে। আর যেটা এইচডি সেটাও থাকবে, আর যেটা কনভার্ট করলেন সেটাও থাকবে। তো এইচডিটা তো ছাপ্পান্ন এমবি, আর এখন আমার এটা হয়ে যাবে মনে হয় দশ এমবি, ঠিক আছে। এই যে লোডিং নিচ্ছে, এক থেকে একশো পার্সেন্ট হবে, তারপরে আপনার এটা কনভার্ট হয়ে যাবে। তো এটা দিয়ে আপনারা কাজটা করতে পারেন, ঠিক আছে। এখন আর কম্পিউটারের দরকার আমার হয় না, আমাদের হয় না, আমরা মোবাইল দিয়ে অনেক কাজ করতে পারি যেগুলো আমরা কম্পিউটারে করতাম আগে, ঠিক আছে। তো আমার এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে দিব, যেই অ্যাপসগুলো আপনাদের অনেক দরকার, আপনারা খুঁজতেছেন পাচ্ছেন না, ঠিক আছে। অনেক সুন্দর সুন্দর অ্যাপস আমি আপনাদেরকে দিব। আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।